পুরুষদের আশ্চর্যজনক ক্ষমতা বিশ্বাস করুন পুরুষদের জন্য এটি এক আশ্চর্যজনক জিনিস ঘুমানোর আগে এটি খান আপনি একশো ঘোড়ার শক্তি পাবেন এর একটি পাতা খাওয়ার সাথে সাথে আপনি সারা রাত কুস্তি করবেন এটি আমাদের নিচের অংশে আশ্চর্যজনক তাপ উৎপন্ন করে এটি পুরুষদের জন্য একটি শক্তিশালী টনিক বন্ধুরা এই উদ্ভিদটি খুব সাবধানে দেখুন আপনি অবশ্যই আপনার বাড়ির আশেপাশে এই গাছটি দেখেছেন এবং আপনি অবশ্যই সবসময় এই গাছটিকে উপেক্ষা করেছেন কিন্তু বিশ্বাস করুন এই ভিডিওটি দেখার পর আপনি আর কখনোই এই গাছটিকে অবহেলা করবেন না বন্ধুরা ভারতে আয়ুর্বেদকে মোটেও সম্মান করা হয় না তবে আমরা আপনাকে বলি যে এটি কোনো যোগ বা আয়ুর্বেদ যাই হোক না কেন বিদেশিরা এটি পুরোপুরি ব্যবহার করে বিদেশি লোকেরা এখান থেকে আমাদের তথ্য নিয়ে যায় এবং তা পুরোপুরি ব্যবহার করে এবং তাদের জীবনকে সুখী করে তোলে এই গাছে কখনো জলের প্রয়োজন হয় না এটি তার নিজের পথ নিজেই তৈরি করে তার পথ খুঁজে পায় এবং নিজেই থেমে যায় এবং আপনি যদি এই গাছটি সঠিকভাবে ব্যবহার করেন তবে বিশ্বাস করুন আপনি আপনার জীবনে কখনও কোনো সমস্যার সম্মুখীন হবেন না রোগ থেকে মুক্তি পাবেন যদি কোনো মহিলা সন্তান নিয়ে চিন্তিত থাকেন এই উদ্ভিদে রয়েছে ঐশ্বরিক শক্তি হিন্দু পুরাণে এটাও লেখা আছে যে আপনার বাড়িতে কলহ ও ঝামেলা থাকলে তা কেটে যাবে আপনার বাড়িতে যদি থাকে সেও পালিয়ে যাবে এবং টাকা আসার অনেক পথ খুলে যাবে সবার আগে আপনাদের একটা কথা জেনে রাখা উচিত এই উদ্ভিদের নাম সাই কামর তাকে মহাবালীয় বলা হয় মহাবলী নাম থেকে স্পষ্ট বোঝা যায় এর অনেক লোম আছে পুরুষদের চুল দেয় মহিলাদের খুশি করে পুরুষ এটি সেবন করে মহিলা তৃপ্তিবোধ করেন এবং এটি আনন্দদায়ক জীবন অনুভব করেন আসুন আমরা আপনাকে বলি যে আপনি যদি কোনো রোগের সাথে লড়াই করে থাকেন আপনি আপনার শরীরে প্রোটিন পূরণের জন্য মাল্টিপিড ভিটামিন ওষুধ খান তাহলে এখনই সেগুলি নেওয়া বন্ধ করুন কারণ এই বিনামূল্যের উদ্ভিদটি আপনার প্রতিটি মাল্টিভিটামিন পূরণ করবে কিভাবে আসুন আমরা আপনাকে বলি এই উদ্ভিদ পুরুষের জন্য খুব শক্তিশালী বলে মনে করা হয় আয়ুর্বেদ অনুসারে আমরা আপনাকে বলি যে বাড়ির পরিবেশ ভালো না থাকার কারণে অনেকে তাদের জীবনের সমস্যায় পড়েন স্ত্রীর সাথে ঝগড়া করতে থাকে তার জন্য এই উদ্ভিদ আপনার জন্য খুব উপকারী প্রমাণিত হতে পারে কীভাবে ডুমুরের মতো দেখতে এই ছোট ফলটিতে রয়েছে অনেক গুণ দেখতে ছোট এই ফলটিতে রয়েছে প্রচুর ঔষধি গুণ সাইকামোজ স্বাস্থ্য সম্পর্কিত অনেক সংস্কার জন্য উপকারী হতে পারে প্রোটিন তামা আয়রন পটাশিয়াম ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম এবং ফসফরাস সবই সিকামোর ফলের মধ্যেই পাওয়া যায় এই গুণগুলির কারণে আমরা সিকামোর ফল খাওয়ার উপকারিতা দেখতে পাই তাই এর উপকারিতা পেতে চাইলে প্রতিদিন তিন থেকে চারটি ফল খান এই ফলটি ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরই খাওয়া উচিত বিশ্বাস করুন এতে আপনার শারীরিক শক্তি বাড়বে এতে ডায়াবেটিক্সের মাত্রা কমায় কোষ্ঠকাঠিন্য দূর করে ডায়রিয়া বন্ধ করে এবং দুর্বলতা দূর করে তো বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার করে দিন সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ